প্রথমেই থাকছে সবার আগে ফোন করলেন নরেন্দ্র মোদী। তারপর থাকছে এবার vote পর্যবেক্ষক নিয়ে মুখ খুলল আমেরিকা, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে সরকার গঠনে যা বলল জাতিসংঘের মানবাধিকার কমিশন। তারপর থাকছে সরকারের বিদায় সময়ের ব্যাপার মাত্র, বললেন কর্নেল অলি। এরপর থাকছে আগেই vote দিয়ে বাক্স ভরে রেখেছিল, অভিযোগ তৈমুরের। সর্বশেষ থাকছে পুরনো কায়দায় আওয়ামী লীগ vote ডাকাতি করেছে, বললেন জি এম কাদের। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। এবার vote পর্যবেক্ষক নিয়ে মুখ খুলল আমেরিকা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বেশ কয়েকজন বিদেশি পর্যবেক্ষক vote পর্যবেক্ষণ করেছেন। তাদের মধ্যে যুক্তরাষ্ট্রের কয়েকজন পর্যবেক্ষক করেছেন বলে সংবাদে প্রকাশিত হওয়ার পর বিষয়টি পরিষ্কার করেছে আমেরিকা। নির্বাচনের দিন বিকালে ঢাকায় একটি হোটেল বিদেশি পর্যবেক্ষকদের মধ্যে যুক্তরাষ্ট্র থেকে আগত পর্যবেক্ষকরাও নিজেদের মতামত তুলে ধরেন, তবে তাদের ওই বক্তব্য নিজস্ব, যুক্তরাষ্ট্র সরকার নয় বলে জানিয়েছেন ঢাকাস্থ যুক্তরাষ্ট্র দূতাবাস। দূতাবাস জানায়, যুক্তরাষ্ট্রের সরকার নির্বাচন পর্যবেক্ষণ করেননি। নির্বাচন উপলক্ষে কয়েকজন বেসরকারি নাগরিক বাংলাদেশে ছিলেন। তাদের বক্তব্য নিজেদের বা তাদের প্রতিষ্ঠানের, যুক্তরাষ্ট্র সরকারের নয়। এদিকে একই বিষয়ে বিবৃতি দিয়েছে কানাডা। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কানাডা সরকার কোনো নির্বাচন পর্যবেক্ষণ পাঠাননি। পর্যবেক্ষক হিসেবে চিহ্নিত কানাডিয়ান দুই নাগরিক স্বতন্ত্রভাবে নির্বাচন পর্যবেক্ষণ করেছেন বলে জানিয়েছেন ঢাকাস্থ কানাডা হাই কমিশন। সরকার গঠনে যা বলল জাতিসংঘের মানবাধিকার কমিশন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী নতুন সরকার গঠনে গণতন্ত্র এবং মানবাধিকার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার কমিশনার ফলকার তুর্ক। বিবৃতিতে নির্বাচনের আগে বিরোধী দলের সহিংসতা এবং যানবাহনের অগ্নিসংযোগের অভিযোগের বিষয়টি তুলে ধরেন তিনি। এতে ফলকার তুর্ক বলেন, উন্নয়নের রোল মডেল হিসেবে পরিচিত বাংলাদেশের রাজনৈতিক ও প্রাতিষ্ঠানিক ভাবেও উদাহরণ তৈরি করবে, না হলে সব বাংলাদেশিদের ভবিষ্যৎ হুমকির মুখে। বিবৃতিতে নির্বাচনের আগে আটককৃত রাজনৈতিক কর্মীদের মুক্তির আহ্বান জানান তিনি। সরকারের বিদায় সময়ের ব্যাপার মাত্র। বিরোধীদের সাত জানুয়ারি নির্বাচন বর্জনের আহ্বান শতকরা পঁচানব্বই ভাগ সফল হয়েছে বলে মন্তব্য করেছেন এলডিপির president doctor colonel Oli Ahmed Bir Bikram. তিনি বলেছেন, জনগণ সচেতন হয়েছে, দেশের ভালোমন্দ পার্থক্য করার ক্ষমতা অর্জন করেছে। এতে যুব সমাজ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আজ মঙ্গলবার মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে নির্বাচন পরবর্তী জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব মন্তব্য করেন। দেশকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আরও দ্বারস্থ করার জন্য দেশ স্বাধীন হয় নাই। জনগণ দুর্নীতিবাজ এই সরকারের প্রতি অনাস্থা অজ্ঞাপন করেছে, তাদের খোলা মাঠে ন্যাংটা করে দিয়েছে। অচিরেই সরকারকে বিদায় নিতে হবে, সময়ের ব্যাপার মাত্র। সাত জানুয়ারি নির্বাচনকে কেউ কেউ নর্থ কোরিয়ার মডেল হিসাবে আখ্যায়িত করে। তিনি বলেন, অধিকাংশ vote কেন্দ্রে ভোটার উপস্থিতি খুবই কম ছিল। কোনো কোনো কেন্দ্রে কেউ vote দিতে যায় নাই। কোনো কোনো কেন্দ্রে শুধু কুকুর ও বানর খেলাধুলা করছে। ছোট ছোট শিশুরা vote কাস্টিং করছে।
মোটামুটি এটাই ছিল সাত জানুয়ারি ভোট কেন্দ্রের দৃশ্য। নির্বাচন কমিশনার ঘোষিত ফলাফলের প্রসঙ্গ টেনে অলি আহমেদ বলেন, নির্বাচন সম্পূর্ণ হওয়ার পূর্বে সিইসি বললেন সাতাশ শতাংশ ভোট কাস্টিং হয়েছে। পাঁচ থেকে সচিব বলল, না স্যার, চল্লিশ শতাংশ হয়েছে। এখানে সরকারের একটি সুপরিকল্পিত ষড়যন্ত্র ছিল বলেও তিনি উল্লেখ করেন। আগেই ভোট দিয়ে বাক্স ভরে রেখেছিল। আওয়ামী লীগের মনোনীত নৌকার প্রার্থী ও দলটির স্বতন্ত্র প্রার্থীর মধ্যে সাজানো নির্বাচন হয়েছে বলে অভিযোগ করেছেন তৃণমূল বিএনপির মহাসচিব তৈমুর আলম খন্দকার। তিনি বলেন, তারা আগে থেকেই ভোট দিয়ে বাক্স ভরে রেখেছে। সরকার দল ও স্বতন্ত্র প্রার্থীর পক্ষের মধ্যে সাজানো নির্বাচন হয়েছে, আর কেউ সুযোগ দেয়নি। তারা যে আগেই ব্যালট সিল মেরে রেখেছিল সেটা ফেসবুকেও আসতেছে। দ্বাদশ জাতীয় সংসদ বিরোধী দল হওয়ার প্রত্যাশা নিয়ে নির্বাচনে অংশ নিয়েছিল সদ্য নিবন্ধন পাওয়া তৃণমূল বিএনপি, কিন্তু ভোটের মাঠে মুখ থুবড়ে পড়ে দলটি। দলের শীর্ষ তিন নেতাই জামানত হারিয়েছেন। এর মধ্যে মহাসচিব তৈমুর আলম খন্দকার পেয়েছেন মাত্র তিন হাজার একশো নব্বই ভোট। দলীয় সিদ্ধান্তে অপেক্ষা করে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নেওয়া দুই হাজার বাইশ সালের সতেরোই জানুয়ারি তৈমুর আলমকে বহিষ্কার করে বিএনপি। এরপর দীর্ঘদিন নিষ্ক্রিয় থাকলেও নির্বাচনের আগের মুহূর্তে তিনি কিংস পার্টি হিসেবে পরিচিত হওয়া তৃণমূল বিএনপিতে যোগ দেন। এরপর দীর্ঘদিন নিষ্ক্রিয় থাকলেও নির্বাচনের আগ মুহূর্তে তিনি কিংস পার্টি হিসাবে পরিচিত পাওয়া তৃণমূল বিএনপিতে যোগ দিলেও মহাসচিবের দায়িত্ব পান। সরকারের কাছ থেকে আর্থিক বা অন্য কোনো সুবিধা নিয়ে তৃণমূল বিএনপিতে যোগ দিয়েছেন কি না জানতে চাইলে তৈমুর আলম বলেন, আমার পরাজয়ের মাধ্যমে প্রমাণ হয়েছে আমি কোনো সুবিধা নেইনি। নিলে সরকারের বিরুদ্ধে যে কথা বলি সেটা বলতাম না, সুবিধা নিলে তো আর ফেল করতাম না। তৈমুর আলম প্রথমে নারায়ণগঞ্জ পাঁচ আসন থেকে নির্বাচন করলেও বলে শোনা গেলেও পরে নারায়ণগঞ্জ এক আসন থেকে মনোনয়ন কেনেন। পরে নির্বাচনী প্রচারণায় বিভিন্ন সময় তিনি বলেন, তৃণমূল বিএনপি সংসদে বিরোধী দল হচ্ছে, কিন্তু নির্বাচনের ফলাফল ঘোষণার পর তিনি কিংবা তার দলের কেউ প্রতিদ্বন্দ্বিতায় আসতে পারেননি। নারায়ণগঞ্জ এক আসনে নৌকার প্রতীক নিয়ে পাট ও বস্ত্রমন্ত্রী গোলাম দস্তগীর গাজী বিজয়ী হয়েছেন। তিনি পেয়েছেন এক লাখ ছাপ্পান্ন হাজার চারশো তেরাশি ভোট। কেতলি প্রতীকে স্বতন্ত্র প্রার্থী শাহজাহান ভুইয়া পেয়েছেন পঁয়তাল্লিশ হাজার পঁচাত্তর ভোট। অন্যদিকে তৈমুর আলম খন্দকার পেয়েছেন মাত্র তিন হাজার একশো নব্বই ভোট। হয়েছেন তৃতীয়, হারিয়েছেন জামানত। নিজের ভরাডুবি সম্পর্কে তৈমুর আলম খন্দকার বলেন, নির্বাচন সুষ্ঠু হয়নি, প্রত্যেক রাতে টাকা বিলি হয়েছেন, টাকা দিয়ে ভোট কিনেছেন। আমরা নির্বাচন কমিশনের টাকা বিলি সম্পর্কে অভিযোগ করেছি, কিন্তু নির্বাচন কমিশনার কোনো ব্যবস্থা নেননি। সবকিছু মিলিয়ে গ্রহণযোগ্য নির্বাচন যাবে বলে সেটাও হয়নি। তিনি বলেন, মানুষের বিবেক বিক্রি হয়ে গেছে। কিছু মানুষ আছে যারা অল্প মূল্য বিক্রি হয়, দুই থেকে চার হাজার টাকায় ভোট বিক্রি করে দেয়। আমাদের জনগোষ্ঠীর একটা অংশ ভোট বিক্রি করে।
আর vote বিক্রির সুবিধা নেয় এদেশের পুঁজিবাদী সমাজ। এরপর তারা নির্বাচিত হয়ে দেশ শাসন করে। এটা মানুষের বিবেকের বিষয়, বিবেক তো জাগ্রত হয় না। আমি যে ভূমিদস্যুতার বিরুদ্ধে বললাম, যাদের জন্য বললাম, তারা আমাকে vote দেয়নি। নারায়ণগঞ্জ পাঁচ আসনে তৈমুর আলমের জয়ের সম্ভাবনা ছিল, তারপরও সেখানে নির্বাচন না করে কেন রূপগঞ্জে নির্বাচন করলেন জানতে চাইলে তৈমুর আলম খন্দকার বলেন, আমি সিটি কর্পোরেশনের নির্বাচনে এক লাখের বেশি vote পেয়েছিলাম, সেই হিসাবে নারায়ণগঞ্জ পাঁচ আসনে আমার সম্ভাবনা ছিল, কিন্তু আমি রূপগঞ্জের নৌকার প্রার্থী অত্যাচার, নির্যাতন, শোষণ আর ভূমিদস্যুদের অত্যাচারের বিরুদ্ধে অবস্থান নিতেই রূপগঞ্জে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছিলাম। হাইকোর্টে রিট করেও আমি ভূমিদস্যুদের থামাতে পারিনি, তাই নির্বাচন করেছি। পুরনো কায়দায় আওয়ামী লীগ vote ডাকাতি করেছে। ক্ষমতাসীন আওয়ামী লীগের সেই পুরনো কায়দায় আওয়ামী লীগ vote কেন্দ্র দখল করে vote ডাকাতি নির্বাচন করেছে বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। ক্ষমতাসীন দলের পক্ষ থেকে বারবার এমন কোনো ঘটনা ঘটবে না বলে আশ্বাস দেওয়া হলেও তা মানছে না বলে দাবি তার। জি এম কাদের বলেন, জামালপুর, কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় আমাদের এজেন্টের বের করে দেওয়া হচ্ছে বলে খবর পেয়েছি। Vote স্বাভাবিক হবে না, সে ধরনের একটা আবহাওয়া তৈরি করা হচ্ছে সেই সব জায়গায়। তবে সব জায়গার খবর এখনও পাইনি। তিনি বলেন, আশা করেছিলাম vote স্বাভাবিক হবে, কিন্তু রংপুর ছাড়া বেশিরভাগ জায়গায় vote স্বাভাবিক হচ্ছে না। শঙ্কা ছিল যে নির্বাচন নিয়ে এসে আমাদের কোরবানি করা হবে, কোরবানি করে নির্ভেজাল একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করা হবে। এসব আশঙ্কা সত্যি হয় কি না বিকেলে হলেই বোঝা যাবে। আশঙ্কা যদি সত্যি হয় তাহলে দলের অবস্থান কি হবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আগে থেকে কিছু বলতে চাই না, সেটা যখন হবে তখন বলবো। আমরা সার্বিক পরিস্থিতি দেখে দলের নেতাদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেব। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।